আমি তো কানে ধরেছি ramen আর কখনোই খাবো না। আমার এবার ramen খেয়ে একদম শিক্ষা হয়ে গিয়েছে, শুধু শিক্ষা না, একদম হাড়ে হাড়ে শিক্ষা হয়ে গিয়েছে। তোমরা তো অলরেডি দেখে ফেলছো আমি Mr.noodles দুইটা ফ্লেভার ramen আনছিলাম, একটা অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, তো আরেকটা ছিল, এটা ছিল চিজ ramen যেটা আমি আজকে ওদের চিজ রামেনটা ট্রাই করব। অ্যান্ড আমি খুবই এক্সাইটেড কজ চিজের কোনো কিছু তো এমনিতেই অনেক বেশি মজা হয়। আমি রামেনটাকে সেদ্ধ করে নিলাম পানি দিয়ে অ্যান্ড আজকে একটু ঝোল রাখবো রামেনের। অ্যান্ড এটার মধ্যে যে অয়েলটা ছিল খুবই কালারফুল ছিল। সিজনিং পেস্টটা দেওয়ার পরপরই একদম মানে পুরো রামেনের কালারটাই চেঞ্জ হয়ে গেছে, মানে একদমই রেড একটা কালার চলে আসছিল। আমার দেখে মনে হচ্ছিল এটা জাস্ট কালার, মানে হয়তোবা কোনো ঝাল হবে না, কারণ আগেরটা যখন ট্রাই করেছিলাম খুব একটা ঝাল হয় নাই। এরপরে যে চিজ পাউডারটা ছিল ওইটাও দিয়ে দিলাম। সো রামেনটা আমার মোটামুটি রেডি। অ্যান্ড এখন হচ্ছে রামেনের টপিংস হিসেবে যেগুলো খাবো ওগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আমি একটা ডিম এখানে হাফ বয়েল করে নিচ্ছিলাম, কজ রামেনের সাথে ডিমটা খেতে খুবই ভালো লাগে। আর পাশাপাশি তো সসেস অ্যান্ড চিকেন বল আছেই, যেহেতু এগুলো আমার বাসাতেই থাকে, সো এগুলোও তো দিয়ে দিচ্ছিলাম। আমি জানি না তোমরা কে কে এটা ট্রাই করেছো, বাট আজকে এটা আমি ট্রাই করতে গিয়ে আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আমি যেহেতু ওদের অনেকটা ফ্লেভার ট্রাই করেছিলাম, ওইটা একদমই ঝাল ছিল না, সো এটার প্রতিও আমার এক্সপেকটেশন সেরকমই ছিল যে এটাও এরকম ঝাল হবে না, কিন্তু আমার এক্সপেকটেশন একদমই ঠিক ছিল না। এইটা মারাত্মক ঝাল ছিল, মানে আমার হাতে যেখানে লাগছে ওইখানে একদম জ্বালা পড়া স্টার্ট হয়ে গিয়েছিল। আমি জাস্ট ঝোলটাকে একটু মুখে দিয়েছিলাম, সো মুখ একদম ঝালে পড়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। এত টপিংস দিয়ে এত কিছু দিয়ে রামেনটাকে আমি বানাচ্ছিলাম, সো এটা যদি এভাবে ফেলে দেওয়া হয় তাহলে কি আর ভালো লাগবে। সো আমি কি করলাম, এগুলাকে হচ্ছে আবার পানিটাকে একদম কমিয়ে ফেললাম, মানে আমি রামেনের যে ঝোল খেতে চাইছিলাম ওইটা পরে অ্যাভয়েড করে এই ঝোলটাকে একদম শুকিয়ে ফেললাম। আর এখন আসে ওদের রামেনের টেস্টের ব্যাপারে। চিজের এই ফ্লেভারটা আমার কাছে একদমই ভালো লাগে না, আমার মনেই হচ্ছিল না যে আমি কোনো ramen খাচ্ছিলাম। আমার কাছে পুরো ব্লাইন্ড লাগতেছিল, মানে আমি কোনো টেস্টই পাচ্ছিলাম না। আমি জানি না আমার কাছে এটা কেন এরকম লাগছে, মানে আমার এটা প্রপারলি বানানো হয়েছে নাকি বা টেস্টই এরকম নাকি বুঝতেছিলাম না। সাইডের সসেস, চিকেন অ্যান্ড ডিমের কারণে একটু খেতে পারছিলাম, বাট এমনিতে খালি রামেনটা একদমই খাওয়া যাচ্ছিল না, মানে আমি কোনো টেস্টই পাচ্ছিলাম না। আর তোমাদের মধ্যে এটা কে কে ট্রাই করেছো বা তোমাদের কাছে টেস্ট কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবা। আর যদি তোমরা এটা কেউ টেস্ট করতে চাও, না করে থাকো, তাহলে প্লিজ এটা টেস্ট করার কোনো দরকার নাই, এইটা একদমই বাজে ছিল। আমি চাইছিলাম ওদের আরও যে দুইটা ফ্লেভার আছে ওগুলোও ট্রাই করব, বাট এইটা খাওয়ার পর আমার ওদের আর নুডলস ট্রাই করার কোনো ইচ্ছেই নেই। যাই হোক, ওগুলা খেয়ে তো পেটের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মানে পেট ব্যথা তখন থেকেই স্টার্ট হয়ে গিয়েছিল। আর এটাই ছিল আমার Mr.noodles এর রামেনের আরেকটা রিভিউ। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.